আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই ভালো আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Sonavanu kitchen থেকে সবাইকে স্বাগতম। আমি সোনাভানু। আর সোনাভানু কিচেনে রান্না হবে ছাগলের ঠ্যাং আর মিষ্টি কুমড়োর ডগা, কচি কচি পাতা, মসুরের ডাল দিয়ে জায়গার একটা নিত্য নতুন রেসিপি। এখন আমি কড়াই দিয়ে দিয়েছি আখাই, এই যে পানি গরম হয়ে গেছে, মসুরের ডাল দিয়ে দেবো। বিসমিল্লাহ। কাঁচা ঝাল, কাঁচা পেঁয়াজ আর রসুন দিয়ে দেবো। একটু ফুটে উঠলে শাকগুলা দিয়ে দেবো। ডালটা সুন্দরভাবে ফুটে গেছে, ডাঁটাগুলা দিয়ে দিলাম। কচি কচি পাতা। শাক ডাঁটাগুলা পুরো দিয়ে দিয়েছি। এখন আমি স্বাদ মতন লবণ দিয়ে দেবো। আর একটু সিদ্ধ হলে হলুদ দেবো। এখন আমি ঢাকা দিয়ে দেবো। এখন হালকা করলাম, সুন্দরভাবে ফুটে গেছে। বাড়ির ডাল তো আমরা জমিতে আবাদ করি, ফুটে উঠতে উঠতেই সিদ্ধ হয়ে যায়। হলুদটা দিয়ে দিলাম। এখন আমি নেড়ে দেবো। সুন্দরভাবে ফুটে অনেকটা কমে গেছে। গলে এসছে, একটু করে নামিয়ে নেব। মিষ্টি কুমড়ার ডোগা আর মসুর ডাল সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন জায়গায় তুলে নেব। বিসমিল্লাহ। আমি কড়াই থেকে বাটিতে ঢেলে নিলাম মিষ্টি কুমড়োর ডোগা আর মসুরের ডাল। আর আমি কড়াই তেল দিয়ে দেবো। বিসমিল্লাহ।
কালো জিরে দিয়ে দিব, গোটা সম্বারা, পেঁয়াজ। কালো জিরে, সম্বারা, পেঁয়াজ সুন্দরভাবে লাল হয়ে গেছে। এখন আমি ঢেলে দেবো। মিষ্টি কুমড়োর ডগা তরকারি আমার রেডি। একটু জিরে ভাজার গুঁড়ো দিয়ে দেবো। এখন আমি নামিয়ে নেব। তরকারি রান্না রেডি। এখন আমি নামিয়ে নেব। একটা রান্না রেডি, আর একখানা চড়িয়ে দিব। এই ছাগলের ঠ্যাং আর তার সঙ্গে মাথা আছে, একটা মাথা আর একটা ঠ্যাং। বিসমিল্লাহ। ঝাল জিরা, পেঁয়াজ জিরা, রসুন ছিল, হলুদের গুঁড়ো, লবণ, সব রকম পেস্ট করা মশলা, সরিষার তেল। সুন্দরভাবে মাখিয়ে নেব। সুন্দরভাবে মাখিয়ে নিলাম। কাঁচা ঝাল, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, জিরে বাটা, আদা বাটা, এলাচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, লং, দারচিনি, সরিষার তেল, হলুদ, লবণ। এখন আমি পানি ঢেলে দেবো। বিসমিল্লাহ। এখন আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। সুন্দরভাবে ফুটে গেলে ঢাকনাটা হালকা করে নেড়ে দেবো। সুন্দরভাবে ফুটে গেছে, একটু নেড়ে দিলাম। আবার ঢাকা দিয়ে দিলাম। পানিটা সুন্দরভাবে মরে এসছে, নেড়ে নেড়ে কষিয়ে নেব।
আপনারা যদি ছাগলের ঠ্যাং রান্না করেন, গ্যাসে রান্না করা হবে, প্রেশারে সিটি দিয়ে নেবেন। আমরা কাঠে রান্না করি তো, কাঠের আগুন, তা আস্তে আস্তে 1 ঘন্টা ধরে সিদ্ধ করে নিই। এখন আমি গরম পানি ঝোল দিয়ে দেবো। বিসমিল্লাহ। অনেকক্ষণ ধরে আমি সিদ্ধ করে কষিয়ে নিলাম। ঝোল দিয়ে ঢাকা দিয়েছিলাম, সুন্দরভাবে ফুটে গেছে। এই জন্য ঠ্যাং সিদ্ধ হয়ে সুন্দরভাবে মাংসগুলা গুটিয়ে এসছে। আমি একটু পরে নামিয়ে নেব। আমার মাংস রান্না রেডি। একটু মিট মশলার গুঁড়ো দিয়ে দেবো। এখন আমি নামিয়ে নিব। বিসমিল্লাহ। দুটো রান্না আমার রেডি। একটা হলো মিষ্টি কুমড়োর ডগা দিয়ে মসুর ডালের ঝোল, আর একটা হলো ছাগলের ঠ্যাং মাথা দিয়ে ঝাল ঝোল। দুটো রান্না রেডি। আপনারা সবাই ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন বন্ধুরা হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। ফেসবুকে পেজ খোলা আছে, আপনারা ফলো করেন। সবাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমাকে সহযোগিতা করেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।